আজ কলকাতার বিগেট ময়দানে যে পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে দল বল জাতপাত নির্বিশেষে মানুষের যে উপচে পড়া ভিড়, এই ভিড় দেখে আজকে চোখে শান্তি লেগেছে, মনের মধ্যে আজকে শান্তি পেলাম। এই ভিড়ের মধ্যে একটা ভিন্ন চিত্র আজকে আমরা দেখতে পেলাম। আমরা মতুয়া এবং আমাদের মতুয়া সম্প্রদায়ের মানুষ, আমরা যারা সনাতনে বিশ্বাস করি, আমরা যারা সনাতন প্রেমী, সেই মানুষরাও কিন্তু আজকে সেই ব্রিগেড ময়দানে ছিল। তারা উপস্থিত থেকে এই ঐতিহাসিক দিনের তারা সাক্ষী থেকেছে। কিন্তু আরও এক ধরনের মতুয়া বর্তমানে তারা জন্ম নিয়েছে। তারা বিভিন্ন কারণে বিভিন্ন জায়গায় ধর্নায় বসে। তারা সনাতন ধর্ম বিশ্বাস করে না, তারা হিন্দু ধর্ম মানে না, তারা হিন্দু ধর্মের লোক না। আমি একটাই কথা জানতে চাই, এই মতুয়া কারা? এই যে নতুন মতুয়া তৈরি হয়েছে, এই মতুয়া কারা? যদি জানেন একটু জানাবেন।